আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ গিয়েছিলাম একটা মোবাইল শপে, যেটার নেম এলিসা। আমেরিকা, ইউরোপের দেশগুলোতে বছরের আসলে শেষের দিকে, লাইক নভেম্বর ও ডিসেম্বরের দিকে ব্ল্যাক ফ্রাইডে দিয়ে অনেক প্রোডাক্টসই, স্পেশালি ইলেকট্রনিক্স আইটেমসগুলোতে অফার দেয়। তবে আদার্স কান্ট্রিগুলো থেকে ইউরোপ কান্ট্রিগুলোতে কম্পারেটিভলি একটু কম অফার থাকে। আর ব্ল্যাক ফ্রাইডে মানে কোনো স্পেসিফিক আসলে ফ্রাইডেকে ব্ল্যাক বা এমন কিছু মিন করা না, এটা জাস্ট একটা নেম অফারের। লাইক পাশে আরেকটা মোবাইল শপ ছিল ডিএনএর, ওখানে এটার নাম আবার ছিল পিঙ্ক ফ্রাইডে। গিয়েছিলাম মূলত দেখার জন্য যে কেমন অফার চলছে বা কোনটায় কত পার্সেন্ট দেখার জন্য। আমারও আসলে এই বছর এটা যেহেতু ফার্স্ট এক্সপিরিয়েন্স। আর একটু বলে রাখি, এখানে ওরা তার ইউজ বলে, TARJOUS। ওরা অ্যাকচুয়ালি জে উচ্চারণ করে না, ওরা জে কে ওয়াই এর মতো উচ্চারণ করে, তাই হচ্ছে তার ইউজ। মানে ওরা তার ইউজকেই আসলে অফার বলে। যে কোনো শপে তার ইউজ লেখা মানে ওইটার উপর অফার আছে বা ওই প্রোডাক্টসের উপর অফার আছে, এরকম আসলে বিষয়টা। তো দেখছিলাম বেশ ভালো কিছুই অফার চলছে, স্পেশালি স্যামসাং, অপ্পো, ওয়ানপ্লাস ব্র্যান্ডের ফোনগুলোতে অফার ছিল। তবে অপ্পোর একটা মোবাইলে ছিল অনলি €39 প্রাইস দেখলাম, যেটা দেখলাম সবচেয়ে কম প্রাইসের মধ্যে। অফারটা এটার মধ্যে সবচেয়ে বেশি মনে হলো এবং বেশ রিজনেবলের মধ্যে। আর অফার যেহেতু চলছে তাই মানুষও এসেছিল অনেক, আর সবাই সবার মতো দেখছিল। কজ এই অফারগুলো চলার টাইমে সবাই চেষ্টা করে নেসেসারি ইলেকট্রনিক্স আইটেমগুলো নিয়ে রাখার জন্য, লাইক ল্যাপটপ, মোবাইল বা বাসার ইলেকট্রনিক্স আইটেমসগুলো। এই তো সব মিলিয়ে আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন এই কামনায়। আল্লাহ হাফেজ।